নমস্কার সম্মানীয় দর্শক, বাংলায় যখন এসআইআর প্রায় কমপ্লিটের পথে, আর কয়েকদিনের মধ্যেই পুরোপুরি কাজ সম্পূর্ণ হয়ে যাবে এসআইআর এর। প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা, তার আগেই প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা বা ড্রাফট লিস্ট। সমস্ত কিছু আপডেট কিন্তু আপনারা জানেন। এরই মাঝে নির্বাচন কমিশনের নির্দেশ, আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে আপনি হাতে ভোটের ছবি পাবেন না। অর্থাৎ ভোটের ছবির যাবতীয় কাজ, ভোটার কার্ডের কাজ করতে হলে, ভোটার কার্ড আপনাকে হাতে পেতে হলে অবশ্যই আপনাকে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক কিন্তু থাকতে হবে। কোন ক্ষেত্রে? নির্বাচন কমিশন ইনস্ট্রাকশন, অনলাইনে যদি আপনি ভোটের ছবির কাজ বা ভোটার কার্ডের কাজ করেন, আপনারা জানেন যে আধার কার্ড স্থান পেয়েছিল না নথি হিসাবে, অর্থাৎ আধার কার্ডকে গুরুত্ব দেওয়া হয়েছিল না। বহু জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনের সংঘাতের ফলে আধার কার্ড মান্যতা পেয়ে গেছে দ্বাদশ নথি হিসাবে। এখন যদি আপনি ভোটার কার্ডের যাবতীয় কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে আধার কার্ড লাগবে বা আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক কিন্তু থাকতে হবে। যখন আপনি এনএসডি পোর্টাল থেকে ভোটের ছবির কাজ করবেন বা ভোটার কার্ডের কাজ করবেন, ফর্ম 16 থেকে শুরু করে যাবতীয় কাজ, এমনকি অনলাইন এনুমারেশন ফর্ম বা এসআইআর ফর্ম যখন আপনি সাবমিট করবেন তখনও কিন্তু আপনাকে আধার কার্ড থাকতে হবে। এবং আধার কার্ড থাকলেই হবে না, আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক কিন্তু থাকতে হবে। এভাবে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না হলে ভোটার ছবির কোন কোন কাজ আপনি করতে পারবেন না, ভোটার ছবি কেন হাতে পাবেন না, কোন সিস্টেমের জন্য ভোটার কার্ড আপনি করতে পারবেন না অনলাইন প্রসেস থেকে, এনভিএসপি পোর্টাল বা ভোটার যে পোর্টাল রয়েছে সেখান থেকে আপনি ভোটার কার্ডের কোন কোন কাজ আপনি করতে পারবেন না, কিভাবে করতে পারবেন না, কেন করতে পারবেন না, তার বিস্তারিত আপডেট বা তথ্য কিন্তু রয়েছে আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক। নির্বাচন কমিশনের নতুন নির্দেশিকা বা ইনস্ট্রাকশন অনুযায়ী আপনি যখন অনলাইন ফর্ম সাবমিট করবেন ভোটার কার্ডের ফর্ম 6, 7, 8, নতুন ভোট এন্ট্রি, ডিলিটেশন, শিফটেড, নাম সংশোধন, অ্যাড্রেস কারেকশন বা DOB correction, photo update, mobile number link যাবতীয় কাজ করতে গেলে আপনার আধার কার্ড অবশ্যই দরকার। শুধু আধার কার্ড নয়, আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার দরকার। কেন? কারণ যখন আপনি অনলাইন ফর্ম সাবমিট করবেন তখন আপনাকে ই সাইন একটা অপশান দেবে। সেই ই সাইন অপশানে গিয়ে ক্লিক করলেই আপনাকে আধার কার্ডের 12 ডিজিট নম্বর দিতে হবে। এরপরে আপনার রেজিস্টার্ড যে মোবাইল নাম্বার রয়েছে, আধার কার্ডের সঙ্গে যোগ রয়েছে, সেই রেজিস্টার্ড মোবাইল নাম্বারে 6 ডিজিট একটা ওটিপি যাবে। সেই ওটিপি সাবমিট করলেই তবেই আপনার ভোটার কার্ডের যে ফর্মগুলো রয়েছে 6, 7, 8, এই ফর্মগুলো কিন্তু আপনার সাবমিট হবে। তারপরে আপনাকে একটা অ্যাকনলেজমেন্ট নম্বর দেবে, সেই নম্বর কপি করে পরবর্তীকালে আপনি চেক করতে পারবেন। তাহলে কি দাঁড়ালো, আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ বা লিঙ্ক না থাকলে আপনার ভোটার কার্ডের যে ফর্মগুলো রয়েছে, ফর্ম 6, 7, 8, এনুমারেশন ফর্ম বা এসআইআর ফর্ম, এগুলো কিন্তু আপনার কখনোই সাবমিট হবে না। আপনারা ট্রাই করতে পারেন এনএসভি পোর্টাল বা ভোটার সার্ভিস পোর্টাল রয়েছে, সেই অনলাইনে ভোটার সার্ভিস পোর্টাল বা এনএসভি পোর্টাল থেকে আপনাদের ভোটার কার্ডের যাবতীয় কাজ আপনারা ট্রাই করবেন। সেখানে দেখবেন ইসাইন অপশন আপনাদেরকে নিয়ে যাচ্ছে এবং ইসাইন অপশনে গিয়ে আপনাদের কিন্তু আধার কার্ডের যে মোবাইল নাম্বার সেখানে ওটিপি না দিলে ভোটার কার্ডের পুরোপুরি সাবমিট হবে না এবং আপনিও ভোটার কার্ডটি হাতে পাবেন না বা অ্যাপ্রুভ হওয়ার বিষয়টি আপনি বুঝতে পারবেন না। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, ইনফরমেশন ছিল নির্বাচন কমিশনের নতুন ইনস্ট্রাকশন, আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ না করলে আপনি আপনার ভোটার কার্ড কখনোই করতে পারবেন না। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম। তাই যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, অনুগ্রহ করে বলছি, দয়া করে বলছি, আপনারা যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে যেখানে আধার কার্ড হয় সেখানে গিয়ে অতি সত্বর আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি লিঙ্ক করে নিন। তাহলে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে ভোটার কার্ডের যাবতীয় কাজ, এমনকি এনুমারেশন বা এসআর ফর্ম আপনারা সাবমিট করতে পারবেন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। টাটা।